মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের স্বাগত। মরিস কনফোর্থের সিলেবাস অনুসারে মার্কস এঙ্গেলস লেনিনের সংগঠন সম্পর্কিত চিরায়ত রচনাগুলি নিয়ে আমরা আলোচনা শুরু করেছি। আজ আলোচনা করব লেনিনের উনিশশো দুই সালে লেখা কি করতে হবে এই বইটি নিয়ে। এই বইতে লেনিন শ্রমিক শ্রেণীর বিপ্লবী সংগঠন এবং পার্টি তত্ত্বের মূল ভিত্তি স্থাপন করেন। প্রথমত এই বইতে লেনিন শ্রমিক শ্রেণীর স্বতঃস্ফূর্ত আন্দোলন বনাম সচেতন বিপ্লবী নেতৃত্বের দ্বন্দ্ব তুলে ধরেছেন। লেনিনের মূল যুক্তি ছিল, শ্রমিকদের স্বাভাবিক আন্দোলন যথেষ্ট নয়, তাদের সংগঠিতভাবে তাত্ত্বিকভাবে সুসংগঠিত বিপ্লবী পার্টির নেতৃত্ব প্রয়োজন। লেনিনের নিজের কথায় শ্রমিক শ্রেণীর স্বতঃস্ফূর্ত সংগ্রাম পুঁজিবাদের উৎখাত করতে পারে না, এর জন্য প্রয়োজন পেশাদার বিপ্লবী পার্টি। লেনিন দেখিয়েছেন শ্রমিকদের স্বাভাবিক আন্দোলন, যেমন শ্রমিক ধর্মঘট, বেতন বৃদ্ধির আন্দোলন, এগুলো হচ্ছে স্বতঃস্ফূর্ত আন্দোলন, এগুলোর কোনো রাজনৈতিক লক্ষ্য থাকে না। এই জন্য লেনিন স্পষ্টভাবে লিখেছেন, সচেতন পার্টির নির্দেশনা ছাড়া শ্রমিক আন্দোলন কেবল অর্থনৈতিক সংগ্রামে সীমাবদ্ধ থাকে। লেনিনের মতে সংগঠিত পার্টি স্বতঃস্ফূর্ত আন্দোলনকে রাজনৈতিক বিপ্লবের দিকে পরিচালনা করার যথার্থ দিক নির্দেশনা প্রদান করে। এজন্য সত্যিকার বিপ্লবের জন্য প্রয়োজন শৃঙ্খলাবদ্ধ পার্টি, রাজনৈতিক তত্ত্ব এবং যথার্থ নেতৃত্ব। দ্বিতীয়ত, এই বইতে লেনিন পার্টিরূপী সংগঠন সম্পর্কে তার তত্ত্ব উপস্থাপন করেছেন। এই তত্ত্বের দুটি দিক আছে। প্রথম দিক হচ্ছে, লেনিন দেখিয়েছেন বিপ্লবী পার্টি শুধু কর্মীদের সমষ্টি নয়, এটি হলো পেশাদার বিপ্লবী দলের মাধ্যমে নেতৃত্ব দানের একটা বিপ্লবী কাঠামো। তিনি লিখেছেন, বিপ্লবী পার্টিকে হতে হবে পেশাদার বিপ্লবীদের দল, শৃঙ্খলাবদ্ধ, কেন্দ্রীভূত এবং শ্রেণী সংগ্রামকে পরিচালনায় সক্ষম। কাদের নিয়ে এই বিপ্লবী পেশাদার দল গঠিত হবে এ সম্পর্কে লেনিন লিখেছেন, বিপ্লবীদের সংগঠন গঠিত হবে প্রধানত এমন লোকদের নিয়ে যারা বিপ্লবী কার্যকলাপকেই তাদের পেশা হিসেবে গ্রহণ করেছেন। লেনিনের এই পার্টি তত্ত্বে এই বইতে তিনি আর একটি দিক তুলে ধরেছেন, সেটি হচ্ছে ফ্রিডম অফ ক্রিটিসিজম। লেনিনের ফ্রিডম অফ ক্রিটিসিজম সম্পর্কিত ধারণাকে তিনটি শিরোনামে বর্ণনা করা যেতে পারে। এক, লেনিন লিখেছেন, সমালোচনার স্বাধীনতা আসলে এক ধরনের সুবিধাবাদ, এক ধরনের সুবিধাবাদী স্বাধীনতা। সমাজ গণতন্ত্রীরা, কমিউনিস্টরা সবসময় সুবিধাবাদীর বিরুদ্ধে সংগ্রাম করেছে, ভবিষ্যতেও করবে। লেনিন বোঝাতে চেয়েছেন, তথাকথিত ফ্রিডম অফ ক্রিটিসিজম যদি মার্ক্সবাদী ভিত্তিকে ভেঙে দেওয়ার জন্য অজুহাত হিসেবে গ্রহণ করে, তাহলে তার বিপ্লবী সমালোচনা নয়, তা হচ্ছে সুবিধাবাদ। দুই, লেনিন আরও লিখেছেন, এই স্বাধীনতার স্বীকৃতি সব রকমের সমালোচনাকে সমর্থন করা বোঝায় না। এর অর্থ মার্ক্সবাদী কাঠামোর মধ্যেই সমালোচনার স্বাধীনতা, অর্থাৎ পার্টির ভেতরে ফ্রিডম অফ ক্রিটিসিজম থাকবে, মার্ক্সবাদী ভিত্তির উপরে দাঁড়িয়ে এই সমালোচনা চলবে, কিন্তু এই সমালোচনার অধিকার মানে পার্টিকে ধ্বংস করার স্বাধীনতা নয়। তিন, লেনিন লিখেছেন, তত্ত্ব ছাড়া কোনো বিপ্লবী আন্দোলন সম্ভব নয়। এখানে লেনিন বোঝাতে চেয়েছেন, সমালোচনার স্বাধীনতাও বিপ্লবী আন্দোলন বিকাশের একটি শর্ত, কিন্তু তার সংগঠন ভাঙার কোনো স্বাধীনতা নয়, কোনো অধিকার নয়। বিপ্লবী সংগ্রামে আমরা সবচেয়ে কঠোর শৃঙ্খলা চাই, কিন্তু একই সঙ্গে সবচেয়ে পূর্ণ ও আন্তরিক আলোচনা ও বিতর্কও চাই। এই বক্তব্য তুলে ধরে Lenin freedom of criticism in the party প্রশ্নে তার মূল বক্তব্য তুলে ধরেছেন। অর্থাৎ লেনিনের দৃষ্টিতে পার্টির ভেতরে মুক্ত আলোচনা সমালোচনা চলবে, কিন্তু তা হতে হবে মার্ক্সবাদী চিন্তা এবং কাঠামোর ভেতর থেকে। সমালোচনা মানে সংগঠন ভাঙার স্বাধীনতা নয়। সিদ্ধান্তের পরে ঐক্য এবং কঠোর শৃঙ্খলা অপরিহার্য। তৃতীয়ত, লেনিন তত্ত্ব ও কর্মসূচির ঐক্যের গুরুত্ব তুলে ধরেছেন। লেনিন লিখেছেন, শ্রমিক শ্রেণীর জন্য তত্ত্ব অপরিহার্য, তত্ত্ব ছাড়া বিপ্লবী কার্যক্রম অসম্ভব। এখানে লেনিন তত্ত্ব এবং প্রয়োগের দ্বান্দ্বিক ঐক্য তুলে ধরেছেন। লেনিনের কাছে সংগঠন শুধু কর্মসূচির সমষ্টি নয়, তত্ত্ব ছাড়া কর্মসূচি বিপ্লবী চরিত্র অর্জন করে না। তত্ত্ব ছাড়া বিপ্লবী কর্মসূচির মাধ্যমে পার্টি সমাজ রূপান্তরের হাতিয়ার হয়ে উঠতে পারে না। চতুর্থত, লেনিন এই বইতে সাংগঠনিক নীতি তুলে ধরেছেন, গণতান্ত্রিক কেন্দ্রিকতার নীতি। এখানে গণতন্ত্র বলতে তিনি কি বুঝিয়েছেন তার ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন যথার্থভাবে। কেন্দ্রিকতা বলতে কি বোঝাতে চান তারও ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন তিনি। তিনি শৃঙ্খলাবদ্ধ কাঠামোর নীতি তুলে ধরেছেন এই বইতে এবং যৌথ নেতৃত্বের ধারণা তুলে ধরেছেন। সত্যিকার অর্থে ফ্রিডম অফ ক্রিটিসিজম সম্পর্কিত তার ধারণাই গণতান্ত্রিক কেন্দ্রিকতার নীতিতে পরিণত হয়েছে। কেন্দ্রিকতার দুটি দিক তিনি তুলে ধরেছেন, একটি হচ্ছে সাংগঠনিক কেন্দ্রিকতা, আরেকটি হচ্ছে আদর্শগত কেন্দ্রিকতা। আদর্শগত কেন্দ্রিকতা ছাড়া, মার্ক্সবাদকে ভিত্তি করা ছাড়া, শুধুমাত্র সাংগঠনিক কেন্দ্রিকতার উপরে নির্ভর করে পার্টিতে শৃঙ্খলা রক্ষা করা যায় না। আদর্শগত কেন্দ্রিকতাই পার্টিকে বিপ্লবী চরিত্র দান করে, শৃঙ্খলাবদ্ধ করে। এঙ্গেলস এবং মার্কসের যে চিন্তা, সেই চিন্তার ধারাবাহিকতা ছিল লেনিনের এই বই। লেনিনের এই সংগঠন তত্ত্ব আঠারোশো চৌষট্টি সালে প্রথম আন্তর্জাতিকের উদ্বোধনী সভায় মার্কসের যে লিখিত বক্তব্য এবং এঙ্গেলসের the labour standard এবং জার্মানি কৃষক যুদ্ধের ভূমিকা, এসবের ধারাবাহিকতা। লেনিন এটাকে আরও উচ্চ স্তরে উন্নীত করেন। তিনি এটিকে পেশাদার বিপ্লবীদের কেন্দ্রীভূত পার্টির আকার দেন। লেনিনের কি করতে হবে আমাদের শেখায় কেবলমাত্র স্বতঃস্ফূর্ত আন্দোলনের ফলে বিপ্লব সম্ভব নয়। শৃঙ্খলাবদ্ধ, কেন্দ্রীভূত এবং পেশাদার বিপ্লবীদের দ্বারা পরিচালিত পার্টি ছাড়া বিপ্লবী শক্তি কার্যকর হয়ে উঠতে পারে না। তত্ত্ব, নেতৃত্ব ও কর্মসূচি একত্রিত হলেই সংগঠন শ্রমিকদের অস্ত্র ও রাজনৈতিক শক্তিতে পরিণত হয়। লেনিনের নিজের কথায়, সংগঠন হলো নিপীড়িতের অস্ত্র। এই বিপ্লবী সংগঠন ছাড়া শ্রমিক শ্রেণীর বিজয় অসম্ভব। আগামী আলোচনায় আমরা লেনিনের এক কদম সামনে দু কদম পেছনে বইটি নিয়ে আলোচনা করব। ভালো লাগলে সাথে থাকবেন।